Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রান্নাঘরে চলে এসেছে খই এর বড়ার রেসিপ। অনেক বড়া খেয়েছি, তালের, আলু। তো চলুন কেননা আজকে এই খই এর বড়ার রেসিপ আপনাদের সাথে শেয়ার করা যাক। সবার প্রথমে খইটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। তার আগে কিন্তু খইটাকে ভালো করে বেছে নিয়েছি একটা একটা আলাদা ধান আর খই করে। তারপর সবার প্রথমে কিন্তু ভালো করে এটাকে ভিজিয়ে দিতে হবে। খই কিন্তু না ভেজা অবস্থায় যদি আপনারা বড়া বানাতে চান তাহলে কিন্তু পরে বিপদ হতে পারে। খই কিন্তু পরে ফটফট করে ফুটবে আর ছিটকে ছিটকে গোটা শরীরে এসে পড়বে। তার জন্য বলছি খইটাকে সবার প্রথমে ভালো করে ভিজিয়ে দিন প্রায় এক থেকে দু ঘন্টার জন্য। তাহলে পুরো খইটা কিন্তু নরম হয়ে আসবে আর হাতে মাখতেও খুব সহজ হবে আর খইয়ের বড়াগুলোও খুব সফট হবে। তার জন্য জলে কিন্তু ভিজিয়ে দেবেন, নর্মাল জলে, যে জলটা আপনারা বাড়িতে খাচ্ছেন ঠিক সেই জলটা, কোনো গরম জল ঠান্ডা জল নয়। আমার এটা এক থেকে দেড় ঘন্টার মতন ভেজানো হয়ে গেছে। তারপর এর মধ্যে জলটা কিন্তু ছেঁকে বার করে নিচ্ছি। আজকের এই পুরো রেসিপিটা কিন্তু আমার মায়ের, আমার মা বানাচ্ছিল আর মায়ের কাছ থেকে আমি শিখছিলাম। ছোটোবেলায় অনেকবার খেয়েছি খইয়ের বড়া, তো মায়ের কাছে আজকে এটা শিখে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। ভালো করে এটাকে ভালো করে আগে মাখতে হবে। এই যে ভালো করে নরম নরম করে এটাকে মেখে নেওয়া হচ্ছে, কারণ কি এর মধ্যে কোনো বীজ থাকা চলবে না, শুকনো খই থাকা চলবে না। ভালো করে কিছুক্ষণ ধরে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। জন্য সময় ধরে একটুক্ষণ ভালো করে মেখে নেবেন। এরপর চলুন এখানে মশলা দেওয়ার পালা। সবার প্রথমে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দেবেন, এটার মধ্যে কোনো মাপ বলছি না, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। তারপর এখানে লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। তারপর এর মধ্যে দিচ্ছি আদা, জিরা, লঙ্কার যে পেস্টটা করেছি সেই পেস্টটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো কিংবা ভেজে চালের গুঁড়ো, এটা মিক্সিতে পেস্ট করা গুঁড়োই, সেটা কিন্তু খুব ভালো হয়। তার জন্য এই মিক্সিতে পেস্ট করা গুঁড়িটাই আমি দিয়েছি। গুঁড়ি মানে চালের গুঁড়োকে আমরা এখানে কিন্তু বাঙালি ভাষায় গুঁড়ি বলে থাকি। তো এই গুঁড়িটা দিয়ে দিলাম, ভালো করে এরপর মেখে নিতে হবে। তো চলুন ভালো করে এরপর মেখে নেওয়া যাক, সবটা একসাথে মিক্সড করে নেওয়া যাক।
এই যে মাখা হয়ে গেছে, একদম রেডি। এরপর একটু একটু ছোট ছোট করে ব্যাটার নেওয়া আর এই তেলের মধ্যে ছেড়ে দেওয়া, ব্যাস বেশ সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপি খইয়ের বড়া বা খইয়ের পকোড়া। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন মধুমিতার রান্নাঘর। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে নিতে পারেন। পুজো স্পেশালও বলতে পারেন, আপনারা কিন্তু পুজোর সময় বেশিরভাগ কিন্তু খই খেয়ে থাকি, তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে খইয়ের বড়া বানাতে পারেন। খুব নরম হয়, খুব স্পঞ্জি হয়, বড়াটা খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়। তো চলুন সবই একে একে করে সমস্ত বড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়া যাক। বড়াগুলো সবার প্রথমে দিয়ে একটুখানি গ্যাসের যে পাওয়ারটা বা ভোল্টেজটা সেটা কিন্তু কমিয়ে দিতে হবে, কারণ কি ফুল গ্যাস ছাড়া থাকলে কি হয়, এটা উপরটা কিন্তু ভাজা হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তার জন্য গ্যাসের যে ভলিউম সেটা কিন্তু কমিয়ে দিতে হবে, মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর ভালো করে পুরো বড়াগুলোকে ভেজে নিতে হবে।
সমস্ত বড়াগুলো কিন্তু একে একে করে ছেঁকে নেওয়া হয়েছে। তারপর বড়ার ভিতরটা একবার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, আর বড়াটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। মায়ের কাছে এই বড়াটা আমি অনেকবার খেয়েছি। আজকের রেসিপিটা খুব ভালোভাবে জেনে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে নেবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, যেহেতু পুজো সামনেই আসছে সেহেতু কিন্তু বানিয়ে একবার খেতে পারেন। আর আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায়।